রহিমদের প্রত্যেক বছর বড় বড় গরু দিয়ে কোরবানি দিত, কিন্তু তার বাবার ইন্তেকাল এবং আর্থিক সংকটের কারণে এই বছর কোরবানি দিতে পারে নাই। তার দুটো ছোট্ট বোন আছে, একজন বোনের নাম হচ্ছে রুকাইয়া, আরেকজনের নাম হচ্ছে কুলসুম। তখন মাকে বললেন, মা, প্রত্যেক বছর তো আমরা কোরবানি করি, কিন্তু এবছর তো করতে পারছি না। তখন মা রহিমকে বললেন, বাবা, আল্লাহ হয়তো আমাদের থেকে এটা পরীক্ষা নিচ্ছেন। তখন ছোট দুই বোন রুকাইয়া এবং কুলসুম এসে বললেন, মা, এবছর যদি আমরা যদি কোরবানি যদি করতে না পারি তাহলে আমরা কি গোশত দিয়ে ভাত খেতে পারবো? হে আমার ছেলেরা, তোমরা চিন্তা করিও না, আমাদের সমাজের মধ্যে চৌধুরী সাহেব এবং তালুকদার সাহেব বাজারে সবচেয়ে বড় বড় গরু নিয়ে কোরবানি দিচ্ছে এবছর। অবশ্যই আমরা যেহেতু কোরবানি করছি না, তারা অবশ্যই আমাদেরকে কোরবানির গোশত পাঠাবে আমাদের ঘরে। আসতে আসতে ঈদুল আজহার দিন চলে আসলো। রহিম ঈদুল আজহার নামাজে যাবে, কিন্তু যেতে চাচ্ছিল না। মা কে বললেন, মা, এবছর তো আমার বন্ধুরা বলবে আমাদের কোরবানি করছি না, কিন্তু আমরা তো প্রত্যেক বছর বড় গরু দিয়ে কোরবানি করতাম। তখন মা রহিমকে বললেন, বাবা দেখো, প্রত্যেক বছর আল্লাহ তো আমাদেরকে তৌফিক দিয়েছেন, এটা আমাদের থেকে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, কিন্তু তুমি ঈদগাহে নামাজ ছেড়ে দিও না, ঈদের নামাজ যেন তোমার মিস হয়ে না যায়। মায়ের কথা অনুযায়ী রহিম ঈদগাহে গেলেন। যাওয়ার পরে অতি দ্রুত নামাজ পড়ে ঘরে চলে আসলেন। প্রত্যেকে পশু কুরবানি দিয়েছে, সকলে মাতামাতি করছে, আর রহিম দু চোখের পানি ফেলে কান্না করছেন। মনে মনে ভাবছেন, হায় হায়, অতীতে আমরা প্রত্যেক বছর গরু কুরবানি দিতাম, আমাদের ঘরে কত নাচ নিয়ামত, কত মানুষ আসতো, মেহমান আসতো এবং কত একটা আমেজ থাকতো। আজ আমার বাবা ইন্তেকাল করেছে এবং আমরা আর্থিক সংকটের কারণে এবছর কোরবানি দিতে পারছি না। এই চিন্তা করতে করতে জোহরের ওয়াক্ত হয়ে গেছে। আর এদিকে রহিমের দুই বোন রুকাইয়া এবং কুলসুম, তারা ভাইকে বললেন, ভাইয়া, চৌধুরী সাহেব এবং তালুকদার সাহেবদের কাছ থেকে তো এখনো গোশত পাঠাই নাই, ভাই আমরা কি দুপুরের ভাত কি গোশত ছাড়া খাবো? তখন সবাই মিলে মায়ের কাছে গেলেন, মাকে বললেন, মা, এখনো তো কেউ তো আমাদের জন্য গোশত পাঠাই নাই। তখন মা বললেন, বাবারে, আমি তো সকাল থেকে আমার পেঁয়াজ, আদা, রসুন সবকিছু তৈরি করে আমি বসে আছি, কখন চৌধুরী সাহেব, তালুকদার সাহেবরা, আমরা যেহেতু কোরবানি করতে পারি না, এবছর আমাদের সামর্থ্য নাই, আমাদের জন্য নিশ্চয়ই গোশত পাঠাবে। অনেকক্ষণ হয়ে গেল, জোহরের শেষ সময় হয়ে গেল, বেলা গড়িয়ে যাচ্ছে। তারপর রহিমকে মা বললেন, বাবা, হয়তো তালুকদার সাহেব এবং চৌধুরী সাহেব হয়তো আমাদের কথা ভুলে গেছে, বাবা তুমি একটু যাবা তাদের ঘরে গিয়ে একটু দেখবা, যেহেতু তোমার ছোট্ট দুইটা বোন অপেক্ষায় আছে, দুপুরের ভাত তারা গোশত দিয়ে খাবে। অনেকক্ষণ পরে মায়ের কথা অনুযায়ী রহিম ঘর থেকে বের হলেন, ভারী পায়ে হাঁটতে হাঁটতে সর্বপ্রথম চৌধুরী সাহেবের ঘরে গেলেন। অনেকক্ষণ ঘরে করাঘাত করার পরে দারোয়ান বের হলেন। কাকে চাই? আঙ্কেল আছে? আমি অমুকের সন্তান, আমি রহিম আসছি। বলেন, এবছর তো আর্থিক সংকটের কারণে আমরা কোরবানি দিতে পারি নাই, আমার তো একটা গোশতের অংশ আছে, ওটা কি দিবে?
যখন চৌধুরী সাহেবকে দারোয়ান যখন এই কথা বললেন, চৌধুরী সাহেব নাক ছিটকে বললেন, দরজা বন্ধ করে দাও, তাকে ভিতরে প্রবেশ করতে দিও না। কে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেছেন। রহিম বুঝতে পারলেন দারোয়ান আর আসবে না, তাকে গোশতের পোটলাও আর দিবে না। চিন্তা করতেছেন ঘরে ফিরে যাবে না। তখন ভাবলেন, মা এবং আমার দুটা বোন রুকাইয়া এবং কুলসুম, আমার গোশত নিব আমি, গোশত দিয়ে তারা ভাত খাবে, সেই অপেক্ষায় আছে। আচ্ছা, চৌধুরী সাহেব তো গোশত দেয় নাই, কিন্তু তালুকদার সাহেব তো অবশ্যই দিবেন। তিনি এলাকার হাজী সাহেব, তিনি এলাকার সবচেয়ে বড় করু কুরবানি দিচ্ছেন, তিনি মানুষকে মানবতার কথা বলেন, উনি তো অবশ্যই দিবে। এই কথা চিন্তা ভাবনা করতে করতে এক বুক আশা নিয়ে তালুকদার সাহেবের ঘরে করাঘাত করা মাত্রই তালুকদার সাহেব দরজা খুললেন, দেখলেন, সালাম দিলেন তালুকদার সাহেবকে। রহিমকে দেখা মাত্র চিনলেন, তার ছোট্ট কালের বন্ধুর ছেলে এসেছে। তখন বললেন, বাবা তোমাদের তো এবছর কুরবানি দিতে পারোনি। না আঙ্কেল, দিতে পারিনি। আচ্ছা তুমি বসো, আমি দারোয়ানকে পাঠাচ্ছি তোমাদের যে বাক অংশটা আছে সেটা তোমাকে দেওয়ার জন্য। এই কথা যখন তালুকদার সাহেবের মুখ থেকে শুনলেন, রহিম মনে হচ্ছে আকাশের তারা পেয়ে গেছে। খুশিতে নিজে এত বেশি খুশি হয়েছেন, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ছোট্ট একটা পুটলা দিলেন। এই পুটলা নিয়ে এমন খুশি মনে রহিম প্রতিটা কদম দিচ্ছে, এত দ্রুত কদম দিচ্ছে, তাড়াতাড়ি ঘরে চলে যাচ্ছেন। মাকে বড় মন করে বলতেছেন, মা চৌধুরী সাহেবের সর্বপ্রথম গিয়েছিলাম, আমাকে গোশত দেয় নাই, কিন্তু মা তালুকদার সাহেব আমাকে নৈরাশ করে নাই। মা দেখো গোশতের পুটলা দিয়েছে। গোশতের পুটলা ঘরে আনলেন, বোনদের সাথে কথা বলতেছেন। হঠাৎ করে রান্নাঘর থেকে মা চিৎকার দিলেন, রহিম গোশতগুলা কে দিয়েছে? মা বললাম না তালুকদার সাহেব দিয়েছে। তখন মা হাউমাউ করে কান্না করে উঠলেন, বাবা প্রত্যেক বছর আমরা কুরবানি দিই, গরিব দুঃখীদেরকে আমরা একটা অংশ দিই, সেখানে গোশত তাকে বিভিন্ন রকমের সবকিছু মিক্স করে আমরা দিই। বাবা দেখো তালুকদার সাহেব যে গোশতের পুটলা দিয়েছে সেখানের মধ্যে হাড্ডি এবং চর্বি ছাড়া আর কিছুই নাই। হাই হাই, মা ছেলে এবং ছোট বোন রোকাই এবং কুলসুম সবাই একে অপরকে জড়িয়ে ধরে কান্না করতেছে। এমনই সময় বিজলি ভারী বর্ষণ হচ্ছে, এই মুহূর্তে বিজলি আসবে, এই মুহূর্তে ঝড় আসবে। এমনই সময় ঘরের মধ্যে কি একটা যেন করাঘাত করতেছেন। রহিমের মা ঘরে আছেন, রহিমের মা ঘরে আছেন। চোখ মুছছে, ভারী পায়ে রহিমের মা চলতে চলতে দরজা খুললেন। রহিম সহ দেখতে পেলেন এলাকার মাস্টার সাহেব এসেছেন। মাস্টার সাহেব কেন এসেছেন এই মুহূর্তে? বললেন, রহিম তোমার বাবা আমার ছোট্টকালের বন্ধু ছিল, তোমরা কোরবানি করতে পারো না সেটা আমরা জানি। আমার স্ত্রী তোমার চাচি তোমাদের জন্য রান্না করা গোশত পাঠিয়েছে যেন তোমরা খেতে পারো। এই কথা শুনে রহিমের মা চাপা কান্নার ধরে রাখতে পারে নাই, হাউ মাউ করে কান্না করে দিলেন। রহিমও কাঁদতে লাগলেন, মাস্টার সাহেবও কাঁদতে লাগলেন। এই গোশত দিয়ে খাওয়া দাওয়ার পরে ওই ভারী বর্ষণ এমন হয়ে গেল, এলাকার যেটা ট্রান্সফরমার ছিল সেটা নষ্ট হয়ে গেছে। এইভাবে পুরো রাত বৃষ্টি পড়েছে, পুরো দিন বৃষ্টি পড়েছে। তারপরের দিন সকালে কুলসুম এবং রুকাইয়া ভাইকে রহিমকে বললেন, ভাইয়া আমরা একটু হাঁটতে যাব। রহিম তার ছোট দুই বোনকে নিয়ে যখন রাস্তায় উঠলেন, দেখতেছেন চৌধুরী সাহেব এবং তালুকদার সাহেবরা গোশতের প্যাকেটগুলা নিক্ষেপ করছে এবং কুকুরের বিশাল বিশাল দলগুলা ওই গোশতগুলা ভক্ষণ করছে। এমনই সময় রহিমের বোন রুকাইয়া বোন কুলসুম বললেন, ভাইয়া, চৌধুরী সাহেব এবং তালুকদার সাহেব তাদের কোরবানি কি গোশতগুলা কি কুকুরকে খাওয়ানোর জন্য, চতুষ্পদ জন্তুকে খাওয়ানোর জন্য? এই ছোট্ট মেয়ের মুখে এই কথা যখন তালুকদার সাহেব এবং চৌধুরী সাহেব শুনলেন, তারা মাথা নিচু করে চলে গেলেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম হাজারো চৌধুরী সাহেব, তালুকদার সাহেব আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে। আমি বলবো, আপনি কোরবানি করছেন, অবশ্যই করেন, আপনাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, অবশ্যই করবেন। কিন্তু আল্লাহর কোরআন কি বলে জানেন? আল্লাহর কোরআনুল করিম বলেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তোমার বিশাল দানবাকৃতির পশুর গোশত, রক্ত, চামড়া, হাড় কোনো কিছু আমি আল্লাহর কাছে পৌঁছে না। একটা জিনিস পৌঁছে, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে তোমার আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা, যেই আমি আল্লাহ যে বিধান দিয়েছি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে, ওই বিধান অনুযায়ী তুমি যদি কোরবানি করো, সে কোরবানি এখলাস নিয়তটাই আমি আল্লাহর কাছে পৌঁছে। আসুন আমাদের কোরবানি যেন রিয়া মুক্ত হয়, আসুন আমাদের কোরবানিগুলা যেন লোক দেখানো যেন না হয়, আসুন আমাদের কোরবানিগুলা শুধুমাত্র আল্লাহ এবং তার হাবিব জনাবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যেন হয়। আসুন আমরা আমাদের কোরবানিকে রিয়া মুক্ত করি এবং আমাদের সমাজের আশপাশে যারা কোরবানি করতে পারে না, রহিমদের মতো শত শত ঘর আছে আমাদের সমাজে যারা কোরবানি করতে পারে না, আসুন আমরা তাদেরকে হেল্প করি। তাদের যে গরিব মিসকিনদের যেটা অংশ সেটা আমরা দিয়ে দিই। পুরো বছর ব্যাপী আমরা ফ্রিজের মধ্যে গোশত রেখে পুরো বছর ব্যাপী খাওয়ার যে একটা প্ল্যানিং সেটা না করি, সেটা করলে শুধু গোশত খাওয়া হবে বাবা, সেটা কোরবানি হবে না। আসুন আমাদের আয়োজনগুলো ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করবেন, অপর ভাইদেরকে জানিয়ে দিবেন। আল্লাহ আপনার কোরবানিকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।